নীরব ভাই কিন্তু
জনগণের শত্রু। আরে আপনি নীরব বাইরে চলেন না, পাশের গ্রামে দশটা গরু চুরি হয়েছিল, ওটা তো নীরব ভাই করছিল, আর সেই গরু বেচে এবার এমপি নির্বাচনে দাঁড়াইছে।
নীরব ভাইয়ের মার্কা, নীরব ভাইয়ের চরিত্র,
গাবলা মার্কা, কুত্তার মতো পবিত্র।
হট, কি কোস?
না ভাই, মুসফসকে বাইরে গেছে।
আর যিনি ভুল না হয় ভালো করে মিছিল দে।
আচ্ছা ভাই ঠিক আছে।
নীরব ভাই কিন্তু
জনগণের শত্রু।
হট।
হ্যাঁ ভাই, মুসফসকে সত্যি কথাটা বাইরে গেছে।
তোরে আরে সবকিছু আগে বাই করা যাবে না, ইলেকশনে জিতে নে, তারপরে সব বলিস নে, আর ভালো মতন মিছিল দিবে। হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে।
নীরব ভাইকে দিলে ভোট।
অশান্তি থাকতে এলাকার লোক।
হট, বেটা, যা যা যা, তোর মতন লোক লাগবে না, যা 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 হট।
ভাই আপনার সাথে না থাকলে আমার না খেয়ে থাকা লাগবে ভাই, আমার বাড়িতে চাল নাই ভাই।
ওটা আমার দেখার বিষয় না, তুই আনতে চলে যা যা।
ভাই মাইন্ড করলাম, আমার বাড়িতে কিন্তু পঞ্চাশটা ভোট আছে। আচ্ছা ভাই চলে গেলাম।
আরে ভাই, আরে এত মাইন্ড করো কে? আমি তো এমনি কইছিলাম, আর তুমি এসব ফাউল কথা কইও না। আগে তো ভিক্ষে করে খাইতাম আমরা, আর এখন ইলেকশন যদি জিতবার পারে বুঝছো, তাহলে আমরা অনেক কিছু করতে পারবো। আর তোমাকে আমার নিজের পিএন বানাবো বুঝছো, মাসে এক দেড় লাখ টাকা বেতন দেবো।
এক লাখ দেড় লাখ টাকা কেমনে দিবেন?
আরে বেটা টেনশন করিস কে, জনগণের টাকা পয়সা সব মারি দেবো। আর যদি ইলেকশনটা জিতবার পারি তাহলে সব হবো।
আরে ভাই আপনি ভোটে আগে এইসব কথা কন, তাতে মানুষ আপনার ভোটই দেব না।
তোমার টেনশন করার দরকার নাই, তুমি মেশিন দাও।
ওই আছে নাকি রে?
আছে
নীরব ভাইয়ের মার্কা।
গাবলা মার্কা।
ওই দেখো ওরা কৃষক, ওদের ভোট ছাড়া আমি এমপি হতে পারবো না বুঝছো। ওদের আমাদের প্রয়োজন, আর ওদের সাথে থাকা লাগবে আমাদের। চলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আমি রাজবাড়ি এমপিতে দাঁড়াইছি গাবলা মার্কায়, আপনি কি আমাকে চিনেন?
না ভাই, আপনারা তো চিনলাম না।
আরে আপনি নীরব বাইরে চলেন না, পাশের গ্রামে দশটা গরু চুরি হয়েছিল, ওটা তো নীরব ভাই করছিল, আর সেই গরু বেচে এবার এমপি নির্বাচনে দাঁড়াইছে।
হট হট, কি কস তুই, তুই কি কস? আরে ভাই ওইটা কিছু মনে করেন না, ওই পাশের গ্রামে একটা মিটিং হয়েছিল, ওই জায়গায় দশটা গরু দিছিলাম আমি, সেজন্য বলছি। হট, তুমি ভালো করে বলবা না।
ও হ হ ভাই, আমার মনে আসিল না।
ও ভাই ও বলতে পারে নাই।
ও বুঝতে পারছি, আপনার একটু চোর চোর দেখা যায় তো, আমি মনে করছিলাম সত্যি।
ও ভাই আমার চোর চোর দেখা যায় মানে?
ও আপনার তো এমপির মতন দেখা যায়, আমি ভুল করে ফেলাইছি ভাই।
আমাকে যদি ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন আমি এলাকার উন্নতি করব, আমাকে সবাই ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আমি এলাকার অনেক উন্নতি করতে পারবো ভবিষ্যতে।
ও আপনাদের আর খেতে কামার কাজ করা লাগবে না, ভাইরে ভোট দিয়ে জয়যুক্ত করলি রাস্তায় থাল নিয়ে বসা লাগবি।
দিতেছি।
রা- রাস্তায় থাল নিয়ে বসতে হবে মানে?
হুম।
ও ভাই, ও হলো ভুল বলছে। আমি যদি ইলেকশনে জয়যুক্ত হতে পারি তাহলে রাস্তায় একটা মোষ জব করে সবাই গ্রামের মানুষকে দাওয়াত দিয়েছি, সেজন্য বলছে রাস্তায়। আমি বলছি সবাইকে একটা প্লেট নিয়ে আসবেন, সবাই রাস্তায় বসে থাকবেন।
ও বুঝতে পারছি, সমস্যা নাই, ভোট দেওয়ানি।
ও ভাই, আপনি একজন ভালো মনের মানুষ।
হ্যাঁ।
এই বই কি আত্মের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি বইটা একটু সাফ করে দিই। ও সাব্বির, তুমি একটা নিউজ করো। নিউজটা করবা হচ্ছে রাজবাড়ী জেলার ইউনিয়ন বোর্ডে নীরব ভাই গাবলা মার্কায় নির্বাচনে দাঁড়াইছে, এই এক কৃষকের এক বিঘা জমি ঘাস পরিষ্কার করে দিয়েছে।
আচ্ছা এমপি সাহেব, আমি সবকিছু ঠিক করে দিয়ে আসতেছি, দাঁড়ান।
আপনি কিভাবে এক বিঘা ক্ষেতের ঘাস পরিষ্কার করলেন? আপনি তো এ- কেবল এক মুঠ ঘাস উঠালেন।
ওই গরিব, তুমি এসবে কি বুঝবা? তুমি এত বেশি বুঝো। আর সাব্বির, আমি ইলেকশনে জয় হলে ওরে এক পর একটা স্লিপ দিয়ে দিবা।
আচ্ছা ঠিক আছে এমপি সাহেব।
এক পোয়াশালি স্লিপ মানে?
ওই গরিব, তুমি কি এসব বুঝো? এক পোয়া স্লিপ মানে কি? এক পোয়া চালের স্লিপ মানে কি? তুমি কি এক পোয়া চালের একজনের দিছো বলো? আর সাব্বির, আমি যদি ইলেকশন হয় তোমার দিয়ে দিয়ে গেলাম ওর নামটা।
আচ্ছা ঠিক আছে এমপি সাহেব, আগে ওর নামটাই দিয়ে দিবানে। এটা আমাদের প্রথম পার্ট।
ভালো লাগে।
ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করবেন এবং দ্বিতীয় পার্টের জন্য কমেন্টে জানিয়ে দেবেন। দ্বিতীয় পার্ট খুব শীঘ্রই চলে আসবে।
সবাই ভালো থাকবেন আর সবাই গাবলা মার্কায় ভোট দিবেন।
আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।